হাই অনলাইনবাসী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা বিষয় শেয়ার করব, কৃষক এবং উদ্যোক্তার মাঝে যে বিশাল এক ফরাক। আসলে <clears throat> আমরা যারা গ্রামে থাকি খুব একটা বিলাসবহুল হোটেল বা রেস্তোরাঁয় বসা হয় না, বা ওই ধরনের ডেকোরেশন আজকাল হয়তো আমাদের শহরে প্রচলিত হচ্ছে, কিন্তু খুব এর আগে মানে ৪-৫ বছর আগে খুব একটা দেখা যেত না। তো আমি ঢাকায় একটা রেস্তোরাঁয় যাওয়া হয়, রেস্তোরাঁর নামটা ভিডিও শেষে বলতেছি বা দেখবেন, আমার কোনো একটা ভিডিও ক্লিপেই চলে আসছে। তো এক ভাই বলতেছে কি খাবা কি খাবা, তো ভর পেটে আর কি খাওয়া যায়, তো হঠাৎ করে প্ল্যান করলাম যে আমের জুস। তো গেলাম, বসলাম, ওয়েট করতেছি আমের জুস আসবে আসবে আসবে। তো ভিতরে ডেকোরেশনটা এত সুন্দর, মানে দেখলে মনে হবে এটা কোনো হোটেল বা রেস্তোরাঁ না, ড্রয়িং রুমে বসে আছি। ওয়েট করতেছে করতেছে এই মুহূর্তে চলে আসছে। এখনও টাইম যাচ্ছেই না যাচ্ছেই না। 3 গ্লাস জুসের জন্য অলরেডি 3 ঘন্টা অপেক্ষা করে ফেললাম। পরে গড়গড় করে সবার সামনে সুন্দর গ্লাস সহ উপস্থাপন হইল। 3 গ্লাস জুসের দাম দেখে আমার মাথা ঠিক ঘুরাচ্ছে। এখানে দামটা দেখা যাচ্ছে, একটু কষ্ট করে দেখে নিন, 390 টাকা। আপনি জাস্ট ইমাজিন করেন 3 গ্লাস জুসের দাম। ওই সময় আমের কেজি ছিল জাস্ট 40 টাকা কেজি, যেটা কৃষক বিক্রি করেছে। কৃষক।